পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছি ফাইনাল রাউন্ডটা যেটা হবে পারুল আর রায়ানের মধ্যে, কে জিতবে বাড়িতে সেই নিয়ে জোর আলোচনা চলছে। কিছু মানুষ রায়ানের পক্ষে, কিছু মানুষ পারুলের পক্ষে। এবার পারুলও ভাবছে যে আমি তো ছেড়ে দেবো না, আমিও সমানে সমানে টক্কর দেব। দাদুও বলেছে যে প্রাইজটা আসবে সেটাই বসু বাড়িতেই আসবে, আমি দুজনের পক্ষেই। কিন্তু রায়ান জানে পারুলের পক্ষেই। দাদু বলছে তুই আমায় ভুল বুঝছিস, আমি ওরকম ভাগ করি না। ওদের মধ্যে লড়াই হচ্ছে। মল্লারকে রায়ান বলল যা যা তুই ওদের দলে যা, দিয়ে ওদের দল ভারী হলো। এদিকে পারুলকে রায়ান বলছে ওই রাউন্ডটা তো খুব জিতে গেলি, এরপরেরটা পারবি? বলছে তুই আমাকে ভাবিস না আমি তোকে এক ইঞ্চিও জমি ছাড়বো, দেখে নিস। পরের দিন শুরু হয়েছে ব্রাইট মাইন্ডের গ্র্যান্ড ফিনালে। অনেক গুণী জ্ঞানী মানুষের উপস্থিতি সেখানে, যারা আছে তারা গানের জগতের লোক, বুঝতে পেরেছে ওরা কী কম্পিটিশান হবে সেটা ওরা জানে না, ওরাই বলবে। তারপর দেখেছি পারুল আর রায়ান প্রস্তুত হয়ে আছে, একে অপরকে টক্কর দেবে। কিছু মানুষ রায়ানের দলে, কিছু মানুষ পারুলের দলে। এসেছে গোপাল রুক্মিণী অনেক দিন পর। গোপাল বলছে আগে জানলে আমি আসতাম, কিন্তু রুক্মিণীর মনে মনে হিংসে হয়েছে, ওই বিডিও ম্যামের সাথে কথা বলে সেটা পছন্দ করে না। বলছে আপনার কি সময় হতো এখানে আসার? বুঝতে পারে না কেন রুক্মিণী এরকম ব্যবহার করে। এদিকে শুরু হচ্ছে, ডেকেছে রায়ান আর পারুলকে, কী নিয়ে কম্পিটিশান বলেছে আপনারা আশা করি বুঝতে পারছেন, গানের জগতে কিছু মানুষ এসছে, তারাই বিচার বিবেচনা করবে, কিন্তু এত সহজ নয় কম্পিটিশানটা। এদেরকে লিখতে হবে নিজেদের গান, সুর দিতে হবে, গাইতে হবে চার লাইন করে, তার জন্য খাতা পেন দেওয়া আছে, গ্রিন রুমে যেতে হবে। শিরিন ভাবছে পারুলের যাতে পরাজয় হয় সেই জন্যেই আমি এসেছি। এবার গ্রিন রুমে গেছে, সেখানেও পাহারা ছিল। পারুল আর রায়ান নিজেদের মতো লিখেছে। এবার স্টেজে এসছে, এক একজন করে গান গাইতে সুযোগ দেওয়া হয়েছে। প্রথম রায়ান শুরু করলো, যেন পারুলকে অ্যাটাক করে কিছু বলা। ওর বন্ধুবান্ধব বলল দিয়েছে তো জুতো মেরে, এবার তুই কী করবি? খারাপ ব্যবহার আচরণ পছন্দ করছে না পারুলের বাড়ির লোকজন, এইরকম ব্যবহার কেন? ভাবছে পারুল কিছুই বলতে পারবে না, কিন্তু পারুলও পাল্টা জবাব দিয়ে দিল রায়ানকে। ওরা ভাবছে বাবা পারুলও পারলো, রায়ানের মা আছে, ভেবেছিল পারুল কিছুই পারবে না, রায়ান জিতে যাবে। রায়ান গান বাজনা নিয়ে চর্চা করে, কিন্তু পারুল তো এসব করে না, কিন্তু ও গান গাইতে পারে।
একটার পর একটা এক একজনকে টক্কর দিচ্ছে, সবাই খুব খুশি। মাঝখানে পারুল চুপচাপ দাঁড়িয়েছিল, রায়ান বলছে দে এবার তুই উত্তর দে, কিন্তু পারুল তার যোগ্য জবাব দিয়েছে। সবাই খুব খুশি, জমে উঠেছে একেবারে অনুষ্ঠান। কে জিতবে কে হারবে বুঝতে পারছে না। শিরিনের দলবলও ভাবছে যা পারুল তো পেরে যাচ্ছে, ওই ন্যাড়া গোয়ালের মেয়ে, তাকে জব্দ করা যাবে না। এই নিয়ে ওদের মধ্যে লড়াই চলেছে। তারপর দেখেছি পারুল জিতে গেল, রায়ান হেরে গেল। কিন্তু আরও একটা রাউন্ড আছে, এই রাউন্ডে পারুল জিতলেও পরেরটাতেও ওকে জিততে হবে। কী হবে রায়ানও ভাবছে যে পারুলকে হারানো এতটাও সহজ কাজ না। এবার বাড়ির লোকেরা ভাবছে যে দুটোই ওদের ঘরের লোক, এক পারুল আর এক রায়ান, তাহলে কে জিতবে? দুজনেই টেনশানে আছে। পরের রাউন্ডের জন্য ওরা অপেক্ষা করছে। এরপরের রাউন্ডটা কী হবে সেটাই ওরা ভাবছে। এই রাউন্ডটা নিজেদের গান লিখে সুর দিয়ে সকলের সামনে যেন তরজা লড়াইয়ের মতো হলো। প্রথম দিকে অ্যাটাক করছিল একে অপরকে, তারপরে পারুল প্রশংসাসূচক কিছু বাক্য দিয়েই রায়ানকে বুঝিয়ে দিল যে ওকে যে ও তাচ্ছিল্য করে তা না। দাদু বলল, দেখো সবার সামনে কিন্তু রায়ানকে ছোট করেনি, কারণ ও তো ভালোবাসে রায়ানকে। এদিকে রায়ানও পারুলকে অসম্মান না করে কিছু গানের কলি বলল। দুজন দুজনকে ভালোবাসে, কিন্তু রায়ান বুঝতে পারে না, তাই ধরা দেয় না পারুলের কাছে। সমানে সমানে টক্কর চলেছিল, কিন্তু রায়ান শেষ পর্যন্ত হেরে গেল। পরের রাউন্ডে দেখব যে কে জেতে। সেই ফাইনাল রাউন্ড জেতার অপেক্ষায়, যেই রাউন্ডটা জিতলে যে উইনার হবে সে পাঁচ লক্ষ টাকা পুরস্কার পাবে। এবার সবাই দেখছে, উৎসাহ দিচ্ছে। পারুলের দিকে অনেক বন্ধুবান্ধব আছে, রায়ানেরও বন্ধুবান্ধব আছে, পরিবারের লোকজন আছে, টিচাররা আছে, সবাই মিলেমিশে একটা সুন্দর পরিবেশের সৃষ্টি হয়েছে। দেখতে থাকবো পরের রাউন্ডে কী কম্পিটিশান হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।